মোহাম্মদ হাফিজুল্লাহকে রোহিঙ্গা সন্ত্রাসী নবী হোসেন ও এনায়েতের যোগ সাজসে তিনজন অজ্ঞাত অস্ত্রধারী সন্ত্রাসী কর্তৃক অপহরণ করে রঙ্গিখালী গহীন পাহাড়ে নিয়ে আটকে রাখা হয়। অপহরণকারীরা যখন অপহরণ করেন তারা তাদেরকে র‍্যাবের পরিচয় দেন এবং তাদের পরনে র‍্যাব এর ইউনিফর্ম এবং অস্ত্র ছিল। ভিকটিমের পরিবারের নিকট তারা 15 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে এবং ভিকটিমের পরিবার যেন প্রশাসনের কারোর সাথে যোগাযোগ না করে এবং যোগাযোগ করলে প্রাণনাশের হুমকি দেয়। অপহরণের সংবাদ প্রাপ্তির পরক্ষণেই র‍্যাব 15-র একটি টিম ভিকটিমের পরিবারের সাথে নিবিড় যোগাযোগ বজায় রাখছিল। এছাড়াও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি সহ পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করছিল। আপনারা জানেন আমাদের কাছে আমরা 24 ঘন্টার বেশি রাখতে পারি না। এটার জন্য আমরা যখন দীর্ঘ সময় নিয়ে কাজ করব তখন হয়তো বা এই সমস্ত তথ্যগুলো কনফার্ম করতে পারবো। আপাতত কিছু কিছু কানেকশন আমরা পেয়েছি। যখন অপহরণ সংঘটিত হয় ওই সময় তিনজন সন্ত্রাসী ছিল। আমাদের কুখ্যাত অপরাধী সুমন মুন্সী, এর সাথে ছিল সন্ত্রাসী রাকিব এবং সন্ত্রাসী শিকদার। তাদের কাছে অস্ত্র ছিল এবং এই অস্ত্রটাই ব্যবহার করে তারা অপহরণ সংঘটিত করেছে।